সুখবরটি হচ্ছে যে ভূমি সেবা সংক্রান্ত ৫টি সফটওয়্যারের নতুন সংস্করণ চালু হচ্ছে ডিসেম্বর ২০২৪ এর ভিতরে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ বেলায়েত হোসেন, আমার আইন বিষয়ক চ্যানেল লিগ্যাল নলেজে আপনাদের সবাইকে জানাই সুস্বাগত। ভিউয়ার্স, লিগ্যাল নলেজের ধারাবাহিক আলোচনায় আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করব তা আপনাদের জন্য খুবই ইনফরমেটিভ হতে চলেছে। সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য রিকোয়েস্ট করছি। আরও রিকোয়েস্ট করছি, চ্যানেলে যারা নতুন চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান।
ভূমি সেবা গ্রহীতাদের জন্য আরও একটি দুর্দান্ত সুখবর নিয়ে এলো ভূমি মন্ত্রণালয়। তারা অচিরেই দুর্নীতিমুক্ত সেবা প্রাপ্তির ক্ষেত্রে একটি টেকসই ব্যবস্থাপনার বাস্তবসম্মত ডিজিটাল সুযোগ সুবিধা পেয়ে যাবে, যদি তারা সেটা যথাযথভাবে অনুধাবন করতে পারে এবং ইউটিলাইজ করতে পারে। আর সেই সুখবরটি হচ্ছে যে ভূমি সেবা সংক্রান্ত ৫টি সফটওয়্যারের নতুন সংস্করণ চালু হচ্ছে ডিসেম্বর ২০২৪ এর ভিতরে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভূমি সিনিয়র সচিব ASM Saleh Ahmed বলেছেন, আগামী ডিসেম্বরে ভূমি সেবা সংক্রান্ত ৫টি সফটওয়্যার, that means ১ নম্বরে মিউটেশন সিস্টেম, ২ নম্বরে ভূমি উন্নয়ন কর ব্যবস্থাপনা সিস্টেম, ৩ নম্বরে ই-পর্চা, ৪ নম্বরে ডিএলআরএমএস, ৫ নম্বরে ভূমি প্রশাসন ব্যবস্থাপনা সিস্টেম, ৬ নম্বরে ল্যান্ড সার্ভিস গেটওয়ে এলএসজি এর নতুন সংস্করণ চালু হয়ে যাচ্ছে। প্রশিক্ষণার্থীদের সংশ্লিষ্টতা বিবেচনায় একই প্রশিক্ষণে ৫টি সফটওয়্যারের ওরিয়েন্টেশনের বিষয়টিও অন্তর্ভুক্ত করা হয়েছে। বৃহস্পতিবার ২১শে নভেম্বর তেজগাঁও ভূমি ভবনে ভূমি মন্ত্রণালয় অনলাইনে ভূমি উন্নয়ন কর পরিশোধ ও আদায়ের লক্ষ্যে হোল্ডিংয়ের শতভাগ ও নির্ভুল ডেটা এন্ট্রিকরণ এবং অটোমেটেড ভূমি সেবা সংক্রান্ত সফটওয়্যার প্রচলন বিষয়ক দিনব্যাপী প্রশিক্ষণ কর্মশালায় আয়োজন করে। ভূমি সংস্কার বোর্ডের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুস সবুর মণ্ডল এর সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসেবে ভূমি সিনিয়র সচিব ASM Saleh Ahmed ও অন্যান্যের মধ্যে ভূমি আপিল বোর্ডের চেয়ারম্যান মোহাম্মদ ইব্রাহিম সহ মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। কর্মশালায় রাজশাহী ও রংপুর বিভাগ ভিত্তিক অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব, revenue deputy collector RDC সদর উপজেলা সার্কেল সহকারী কমিশনার ভূমি এর প্রশিক্ষণ কর্মশালায় অংশগ্রহণ করেন। কর্মশালায় জানানো হয় জনবান্ধব অটোমেটেড ভূমি সেবা বিষয়ে কর্মশালায় জানানো হয় জনবান্ধব অটোমেটেড ভূমি সেবা বিশেষত নাগরিকদের ঘরে বসেই ভূমি উন্নয়ন কর পরিশোধের অন্যতম পূর্বশর্ত হল ভূমি উন্নয়ন কর বিষয়ক সফটওয়্যারের রেজিস্টার টু বা হোল্ডিংয়ের শতভাগ ও নির্ভুল ডেটা এন্ট্রিকরণ। এ লক্ষ্যে ১ ডিসেম্বর ২০২৪ হতে ৩১শে জানুয়ারি ২০২৫ পর্যন্ত সারা দেশব্যাপী হোল্ডিংয়ের ডেটা এন্ট্রিকরণ যাচাইকরণ কার্যক্রমটি পরিচালনার জন্য ইতিমধ্যে প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। এই কার্যক্রমটি বিভাগীয় পর্যায়ে অতিরিক্ত বিভাগীয় কমিশনার রাজস্ব ও জেলা পর্যায়ে অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব এর সরাসরি তত্ত্বাবধানে সহকারী কমিশনার ভূমিগণের মাধ্যমে সম্পাদিত হবে। এ লক্ষ্যে সকল অতিরিক্ত বিভাগীয় কমিশনার রাজস্ব, অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব, সহকারী কমিশনার ভূমি ও রেভিনিউ ডেপুটি কালেক্টরের জন্য দিনব্যাপী প্রশিক্ষণ ৪টি ব্যাচ এর পরিকল্পনা নেওয়া হয়েছে। কর্মশালায় অনলাইনে শতভাগ রেজিস্ট্রেশন টু এর ডাটা এন্ট্রি কার্যক্রম নিশ্চিতকরণে করণীয় বিষয় উপস্থাপনা, নতুন সৃজিত ভূমি উন্নয়ন কর এলডি ট্যাক্স ব্যবস্থাপনা সিস্টেম প্রদর্শন, নতুন সৃজিত নামজারি ব্যবস্থাপনা সিস্টেমে নামজারি প্রক্রিয়া, অটোমেটেড ভূমি সেবা সিস্টেমে log in, profile update, office setting ও মৌজা সেটিং বিষয়াদি, নতুন সৃজিত ই-পর্চা সিস্টেম প্রদর্শন ও রেকর্ড সংশোধন বিষয়ক প্রক্রিয়া ও ভূমি অধিগ্রহণ মামলার সমুদয় ডেটা এন্ট্রি কার্যক্রম নিশ্চিতকরণ প্রক্রিয়া অবহিতকরণ বিষয়ে আলোচনা করা হয়। পরে ভূমি সচিব হবিগঞ্জ এ জেলা প্রশাসন আয়োজিত ভূমি সেবা নিশ্চিতকরণে ভূমি ব্যবস্থাপনা সংস্কার বিষয়ে সর্বস্তরের নাগরিকদের সাথে মত বিনিময়ের সভায় অনলাইনে জুম প্ল্যাটফর্মে যোগদান করেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, পরিশেষে বলা যায় যে ডিসেম্বরে ভূমি সেবা সংক্রান্ত ৫টি সফটওয়্যার যথাক্রমে মিউটেশন সিস্টেম, ভূমি উন্নয়ন কর ব্যবস্থাপনা সিস্টেম, ই-পর্চা, ডিএলআরএমএস, ভূমি প্রশাসন ব্যবস্থাপনা সিস্টেম, ল্যান্ড সার্ভিস গেটওয়ে এলএসজি এর নতুন সংস্করণ যদি চালু হয়ে যায় তাহলে ভূমি মালিকগণ অফুরন্ত সীমাহীন দুর্ভোগের হাত থেকে রক্ষা পাবে এবং তারা পাবে পর্যাপ্ত পরিমাণে ভূমি সেবা।
প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভিডিওটি থেকে সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন, অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।